হাই বন্ধুরা, welcome to my mini blog. আবার চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখো ব্লগের মধ্যে তোমরা দেখতে পাবে আমরা আজকে কাদের বাড়ি এসেছি। তো আমরা তো খুব এক্সাইটেড ছিলাম যে দেখো তোমরা ব্লগটা তবেই বুঝতে পারবে আমরা কাদের বাড়ি এসেছি। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে, যে আমাদের ভিডিওটা দেখে কীরকম লাগলো শেষ পর্যন্ত, ঠিক আছে। তো তোমরা দেখো আমরা কাদের বাড়ি এসেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 সবাই দেখবে কিন্তু, ঠিক আছে। তো ভিডিও চলাকালীন তোমরা দেখতে পাবে দুটো কিউট কিউট বেড়াল। তো বেড়াল দুটো হয়তো ভাবছে আজকে আমাদের ঘরে কে এলো। <laughs> তো দেখো দিকে চেয়ে আছে। যখন ঘরের মধ্যে প্রবেশ করলাম তো ঘরে ঢুকে তো ও বস কি বলবো, মানে একটা আলাদাই অনুভূতি। তো দেখো আমরা এখানে কোথায় এসেছি। আমাদের দুজনের তো প্রচুর এক্সাইটেড হচ্ছিলো, কি বলবো তোমাদেরকে।
হাই ফ্রেন্ডস, তো দেখো কাদের বাড়ি এসেছি।
তোমরা সবাই কেমন আছো? দিদি দাদার ভিডিও সত্যি আমার খুব ভালো লাগলো, আর আমি আশা করছি তোমরা সবার মানে সবারকেও ভালো লাগবে। সবাই দিদি দাদাকে অনেক সাপোর্ট করো।
হ্যাঁ,
আর তোমাদের কেমন লাগে বলো ভিডিও বানাতে?
আমাদের তো অনেক ভালো লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা সবাই আমরা কোথায় এসেছি, তোমাদেরকে কাউকে বলতে হবে না।
তোমরা অলরেডি সবাই চেনো,
এই সেই ভাইরাল দিদি আমাদের।
ওরে বাবারে, ভাইরাল না, ভাইরাল না, বাস একটু মানুষের ভালোবাসা পাই, বাস এটাই।
ভাইরাল তো সবাই চেনে, কে না চেনে, সবাই চেনে দিদিকে।
অবশ্যই দিদির পাশে সবাই থাকবে তোমরা, ঠিক আছে?
আর তোমরা সবাই দাদা দিদির পাশে।
হ্যাঁ
দাদা দিদি সত্যি খুব সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে, আর আগামী দিনে আরো ভালো ভালো বানাবে। আর তোমরা ভ্লগ বানাও কন্টিনিউ।
হ্যাঁ, ব্লগ ভিডিও মানে অতটা মানে করা হয় না, কিন্তু মানে চেষ্টা করব।
ঠিক আছে।
দিদি বললো তো চেষ্টা করতে হবে।
হ্যাঁ ওইটাই, মানুষের সাপোর্ট পেলে তখন আরো বানাতে ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো দিদির বাড়িটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, সামনে থেকে। তোমরা তো অনেকজন ভিডিওতে দেখেছো।
ওর মানে বাড়িটা মানে ওরও আমারও দুজনেরই ভালো লেগেছে বাড়ি এসে,
তো দেখো এখানে একটা,
তোমাদের কেমন লাগলো বলো আমাদের বাড়ি এসে?
না ভালো লাগলো সত্যি, মানে আমি
দারুণ অনেক মনে হচ্ছে আমরা যতটা মানে এতটা আশা করিনি এখানে এসে এত মানে ই পাবো, সত্যি।
এই দেখো
বাচ্চা
তো এই ডগগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো দিদির খুব প্রিয়, দিদির সাথেই সারাক্ষণ থাকে, ঠিক আছে।
এখানে
তো ডগগুলো কিন্তু কীরকম লাগলো তোমরা জানাবে।
এদিকে
কাকিমা
খুব ভালো লাগলো আপনাদের বাড়ি এসে, সত্যি বলছি।
সত্যি দিদিদের বাড়ি এসে মানে অনেক ভালো লাগলো, ভাবতে পারিনি এতটা মানে ই পাবো আমরা এসে এখানে।
আমি না এখন তো আসবে না।
এরকম না, তোমরা এসছো এটাই অনেক যে এসছো।
হ্যাঁ, তো দিদি ঘুমিয়েছিল, আমাদের লেগে উঠলো, বলছে যে হ্যাঁ উঠি, মানে কাকিমা উঠলো আমাদের জন্য।
আমরা যখন আসি তখন কিন্তু প্রচুর রৌদ্র ছিল, তো এই টাইমের মধ্যে সবাই ঘুমিয়েই থাকে, কেউ উঠে না। কিন্তু আমরা মানে আজকে একটা জিদ ধরেছিলাম যে আজকে দেখা করে যাবই।
যাই হোক, জিত পূর্ণ হয়ে গেল, দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো
দিদি দেখো কতটা ভালো ঘুমিয়েছিল, আমাদের জন্য উঠলো বিছানা থেকে।
ওরে বাবারে, ওরকম না, আমার কুকুরগুলো, তোমাদেরকে আমার ডগগুলো কেমন লাগলো বলো?
না সত্যি দারুণ দারুণ। এই তো এইখানে আছে, কি কিউট।
যেগুলো হাতে না ওরে বাবা রে।
মানে আমাদেরকে অতটা চেনে না তো, ওই জন্য।
হ্যাঁ, এরা দুটোতে কামড়ে দেয়, শুধু জ্যাকি কামড়ায় না। এদের ব্রিডটাই খারাপ, বদমাস। বাড়ির ফ্যামিলিকে ছাড়া কাউকে হাত দিতে দেবে না।
দিদি খুব ভালো।
টাটা, সবাই ভালো থেকো।
হ্যাঁ,
আর দিদি দাদাকে সবাই ফলো করে নাও যারা করনি, আর অনেক অনেক সাপোর্ট করো।
আর দিদিকে তো তোমরা সবাই ভালোবাসো, আর কি বলবো।
আর আমারও সত্যি খুব ভালো লাগলো, দিদি দাদা দুজনের ব্যবহার সত্যি খুব ভালো লাগলো।
হ্যাঁ, আর দিদির ব্যবহার তো আমরা মানে কি বলবো, মুখের মানে ভাষা খুঁজে পাচ্ছি না।
আমার লজ্জা পাচ্ছে।
না সত্যি দিদির বাড়িটা দেখো কত সুন্দর।
তো বন্ধুরা, পেছনে দিদির মা, কিন্তু দিদির মা খুব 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 ভালো।
আর এখানে একটা বারান্দা নাকি, রান্নাঘর, একটা বারান্দা। পুরো নিজের মতো ঘুরছি বাড়িতে, মনে হচ্ছে নিজের বাড়ি না দিদির বাড়ি কিছু বুঝতে পারছি না। বাই করে দাও দিদি।
টাটা, সবাই ভালো থেকো।